আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আজ বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার পেঁপে গাছ, এই যে মাছা বেঁধে উপরের দিকে উঠে গেছে। পেঁপে গাছটা এই যে মাছার নিচে লাগানো হয়েছে। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে উপরের দিকে উঠে গেছে। এই যে পেঁপের ফুলও চলে আসছে, এখনো পেঁপে ধরেনি, এই যে ফুলগুলি চলে আসছে। আর এই যে এখানে আরও একটা পেঁপে গাছ, এই যে আমি দেখাচ্ছি পেঁপে গাছটা, এই যে এটাও মাছা বেঁধে উপরের দিকে একদম উপরে উঠে গেছে। এই যে পেঁপে গাছটা উপরে উঠে গেছে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার দুন্দুল গাছ, এটাও কি সুন্দর, এই যে রশি বাউনে দিয়ে দিচ্ছি, রশি দিয়ে এই যে মাছার উপরের দিকে উঠে যাচ্ছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাটির নিচের আলু, এই যে কি সুন্দরভাবে এখানেও আছে কতগুলি গাছ, এই যে উপরের দিকে উঠে যাচ্ছে। এই যে আমি এই ঠালগুলি একটু কাট কেটে দিচ্ছি।
আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থেকে বেল বাটনটি বাজিয়ে দিবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।